প্রিয় দর্শক, এই যে দেখতেছেন একটি লোক এইখানে বাইক রেখে খেলা দেখার উদ্দেশ্যে যাচ্ছে, আর এই লোকটির সাথে আজকে কি ঘটতে চলেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি মানুষের কাছে ছড়িয়ে দিবেন শেয়ার করে, যাতে মানুষ সচেতন হতে পারে আর এই ধরনের প্রতারক চক্রকে ধরিয়ে দিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চোর গ্রুপের সদস্যরা কিন্তু এসে গেছে, তিনজন একই দলের লোক। তারা কি করে সেটাই এখন দেখব, এই লোকটির সাথে এখন কি ঘটতে চলেছে। এই যে তিনজন কিন্তু তিন দিকে দাঁড়িয়ে আছে, ওরা মানুষজন কোথায় কি আছে সেগুলো দেখতেছে, আর দুইজন এদিকে ঢুকে পড়লো। এখন দেখা যাক যে এই লোকের বাইকটির সাথে তারা কি করে। এখন দুইজন কিন্তু দুই দিকে পাহারা দিচ্ছে, মানুষজন আসছে কিনা সেটা দেখতেছে, আর একজন কিন্তু বাইকের সামনে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে দাঁড়িয়ে আছে, আর সে কিন্তু বাইকের উপরে চড়ে বসলো যাতে মানুষ দেখে বুঝতে পারে যে এই বাইকের মালিক সে। এখন দেখব এই বাইকটিকে কিভাবে তারা কি করে। এইরকম অনেক প্রতারক চক্রের লোক কিন্তু আপনাদের আশেপাশে আছে, আপনারা দেখে রাখুন, নিজে সতর্ক থাকুন এবং আপনার আত্মীয় স্বজন হতে শুরু করে বন্ধু বান্ধব সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন। এই যে ওইখানে একজন দাঁড়িয়ে আছে, ওরা কিন্তু তারা তিনজন একই দলের লোক, আর দুইজন হলো ওইদিকে পাহারা দিচ্ছে, আর একজন এইদিকে বাইকের তালা কিভাবে ভাঙা যায় আর বাইকটিকে কিভাবে আত্মসাৎ করা যায় সেই চেষ্টাই কিন্তু এখন চালিয়ে যাচ্ছে। এই যে সে কিন্তু বসে পড়েছে কিভাবে বাইকের তালা ভাঙা যায়। আর তারাদের কিন্তু এই ধরনের প্রশিক্ষণ দেওয়া তাদের বেশি সময় লাগে না, এই কাজগুলা চোখের পলকেই করে ফেলে। আর দুইজন লোক তো ওইদিকে পাহারা দিচ্ছে যে বাইকের মালিক এদিকে আসতেছে কিনা। আর এইখানে হলো একজন সুন্দর মতো বাইকের তালা ভেঙে আরেকজনকে ডেকে নিয়ে আসছে, সে সাকসেস হয়ে গেছে। এখন তারা এখান থেকে পালিয়ে যাবে, পালিয়ে যাওয়ার প্রসেসিং করতেছে। সে কিন্তু তালা ভাঙতে সক্ষম হয়েছে। আর দেখেন পালিয়ে যেতেও কিন্তু তারা সক্ষম হবে। আপনারা সবসময় সিকিউরিটি দিয়ে তারপর বাইক রাখবেন, এই ধরনের চক্র কিন্তু আপনার আশেপাশেই আছে। তাই বেশি বেশি করে কিন্তু ভিডিওটি আপনাদের শেয়ার করে দিতে হবে, মানুষের মাঝে ছড়িয়ে দিতে হবে, যাতে মানুষ এই ধরনের প্রতারক চক্রের হাত থেকে রক্ষা পায়। এই যে অবশেষে কিন্তু বাইকটি নিয়ে তারা চলে গেল, তারা সাকসেস হয়ে গেল, কারণ তাদের এই ধরনের তালা ভাঙার অনেক অভিজ্ঞতা অর্জন করে নিয়েছে, তারা এই ধরনের কাজ অনেক করেছে। এই যে বাইকের মালিক এখানে চলে এসেছে, সে তো চলে এসে হতভাগ যে আমার বাইক কোথায়। সে বাইকে কোনো সিকিউরিটি দিয়ে যায়নি, সামান্য তালা দিয়ে গেছে, আর তালা ভেঙে কিন্তু নিয়ে গেছে। এখন বাইক মালিকের কেমন আত্মনাদ আপনারা দেখতে পাচ্ছেন, সে উন্মাদ পাগলের মতো হয়ে গেছে। আশেপাশের মানুষজনকে ডেকে বলতেছে যে আমার বাইক কোথায় গেল, অথচ কেউই তো দেখেনি, কেউই তো বুঝতে পারেনি। চোখের পলকে কিন্তু বাইকটি নিয়ে গেছে। আর ওইদিকে কিন্তু অনেক মানুষের সরগম, এখানে খেলা হচ্ছিল।
এই সরগমের মধ্যেও কিন্তু বাইকটা নিয়ে উধাও হয়ে চলে গেছে। আর এই লোক কিন্তু হতভম্ব হয়ে গেছে, কিভাবে তার বাইকটি উদ্ধার করবে। আদৌ কি বাইকটি উদ্ধার করতে পারবে? ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।